শুভ সকাল বন্ধুরা, আজকে চায়ের কাপ হাতে নিয়ে শুভ সকাল বললাম। অনেকদিন পর একটু মানে মনে হলো চা খেতে খেতে বন্ধুদের সাথে কথা বলি। বন্ধুরা, কালকে তো টাটা হসপিটালে গেছিলাম, দীপিকার চেক আপ ছিল। তবে ব্লাড টেস্ট করে ওরা আবার তিন চার ঘন্টার মধ্যে রিপোর্ট দিয়ে দেয়, সেই কারণে মানে আমাদের বসতে হয়েছিল। আমরা গেছিলাম, আমরা পৌঁছে গেছিলাম ওখানে সাড়ে সাত না আটটা পাঁচ দশের মধ্যে পৌঁছে গেছিলাম টাটাতে, সকাল আটটা পাঁচ দশ। তারপরে বারোটায় ডাক্তার চেক আপ ছিল, বারোটায় ডাক্তার দেখার পর ব্লাড টেস্ট দিয়েছিল, সেই ব্লাড টেস্ট করে রিপোর্ট দিতে দিতে তিন চার ঘন্টা লেগে যায়। তার মধ্যে তো দুপুরের পর থেকে, দুপুর থেকেই হালকা হালকা বৃষ্টি শুরু হয়, তারপরে দুপুরের পর থেকে মুষলধারে বৃষ্টি, তার সাথে ঝড়, আর তার সাথে প্রচুর প্রচুর বিদ্যুৎ চমকেছে। মানে বেশ কয়েকটা বাজ পড়েছে, তাতে মানে টাটা হসপিটালের যে মানে রুমগুলো ছিল, তার প্রত্যেক জায়গায় তো কম্পিউটার লাগানো ছিল, মানে ম্যাক্সিমাম কম্পিউটার ক্ষণিকের মানে কিছুক্ষণের জন্য বেশ ভালোই নষ্ট ই হয়ে গেছিলো, কাজ হচ্ছিলো না। তারপরে যাই হোক, সেই কারণে আরও ঘন্টা দেড়েক রিপোর্ট পেতে দেরি হয়েছিল। এই করতে করতে বাড়িতে আস্তে আস্তে প্রায় নটা বেজে গেছে। যাই হোক বন্ধুরা, আমাদের এইদিকে তো প্রচুর গরম, কালকে ওইদিকে বৃষ্টি হয়ে বেশ ওয়েদারটা খুব ভালোই ছিল ওই দিকটা, কিন্তু এইদিকে তো প্রচুর গরম, ইচ্ছা করে তো মানে টেকা যাচ্ছে না, এত গরম। যাই বন্ধুরা, এখন সকালবেলা চা চা নিয়ে বসেছি, জানি না কি রান্না করব। যদি রান্নাঘরের সম্ভব হয় কম বেশি ভিডিও করবো বন্ধুরা। এখন এতটুকু।
আজকে রান্না এই যে সাদা ভাত, ওর খাবার খাওয়া হয়ে গেছে। এখানে আছে সয়াবিন আলু একটু রসালো করেছি। এখানে আছে এই যে পটল আমি একটু মশলা দিয়ে কষেছি। এই যে এরকমভাবে পটলটা আমি কেটে নিয়েছি যাতে পুরো পটলের ভেতরে ভালোভাবে মশলাটা ঢোকে।
জাম খাবো, একটু জাম নিয়ে এসছে। বন্ধুরা, আজকে এখন ভাত খাওয়া হয়নি, কি রান্না করেছে ওটাও দেখানো হয়নি আজকে এখনও। আজকে করেছি উচ্ছে ভেজেছি, পটল একটু মশলা দিয়ে কষেছি, আর সয়াবিন আলুর তরকারি করেছি, আর ওদের জন্য ডিমের ঝাল করেছি। এই আজকে দুপুরের রান্না। যখন খেতে দেব তখন একটু ভিডিও করব।
বন্ধুরা, রাত্রিবেলা ছেলের ভাত আছে, তরকারি সবই আছে, সয়াবিন আছে, পটল আছে, তারপর আপনার ওদিকে হচ্ছে ডিমের ঝাল করেছিলাম, ডিমের ঝাল আছে, সবই আছে। তা হঠাৎ করে আজকে রাত্রিবেলা একটু মনে হলো একটু অন্যরকম কিছু খাই। অন্যরকম বলতে একদম বাংলা কথা গোলা রুটি, যেটাকে গোলা রুটি বলে। এর মধ্যে একটু গাজর টাজর দিলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে সব নেই বলে আমি একদম একটু আদা গ্রেট করে দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে নুন চিনি দিয়ে আমি গোলা রুটি করে নিচ্ছি। ও আর আমি রাত্রিবেলায় গোলা রুটি করছি আর আম, এই দিয়ে আমরা রাত্রে খাবো আজকে। আমাদের রাতের খাবার এটাই থাকবে আজকে। এই যে বন্ধুরা গোলা রুটি, একদম নামমাত্র তেল, খুব কম তেলে হয়ে যায়, কোনো অসুবিধে হয় না। নামানোর সময় একটু ব্রাশে করে অল্প করে একটু তেল বুলিয়ে নেবো, ব্যাস তাহলেই হবে। এখানে অলরেডি একটা করে রেখে দিয়েছি। আমি এটা সম্পূর্ণ ময়দা দিয়ে করছি, এর মধ্যে কোনো আটা দিইনি। গোলা রুটিটা না ময়দার করলেই একটু ভালো লাগে বেশি খেতে।